মূর্খের মতো, গর্দভের মতো ওষুধের পর ওষুধ খাওয়া যায় না, নিজের জিনিসটারে বাদ বানায় ফেলবেন। এটা বাদ বানানোর জিনিস না ভাই, এটা একটা খেলা, খেলা শিখতে হইব, শিখা নামতে হইব। তবে এমন না যে অবৈধ পন্থায়, টাইম টেকনিকে নিজের মনকে ঘুরাইতে হবে, বিভিন্ন পজিশনে নিতে হবে, বারবার মনকে এমন ভাবে চিন্তা করতে হবে আমি এই জগতে নাই, আমি অন্য কিছু করতেছি, আমি এখানে পাশাপাশি আমি আমার কাজ চালাই যেতেছি। মনকে এমন একটা শক্তভাবে নিতে হইব, বউ যতই কান্না করুক, যতই আকর্ষণীয় চেহারা দেখাক, যতই পূর্ণ নজরে দেখাক, যতই আমাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করুক, কিন্তু আমি বলবো না। এগুলোর সমন্বয়ে পাশাপাশি যখন আপনি ওষুধ খেতে থাকবেন তখন ঠিক হবে না। এর আগে আপনি যদি চান বা ওষুধে আমাকে সমাধান করে দেন, তাহলে আপনি হুমকির মুখে পড়বেন এবং একটা সময় এমনও হতে পারে আপনার যৌনাঙ্গ একদম শিথিল হয়ে পড়ে। ভাই কেন রিস্ক নেবেন আপনি? ভাই সাইকোলজি বুঝেন, তারপর ওষুধ খান, দুইটা মিলে একত্রে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনারা আমাদের টপিক স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমরা যৌন সমস্যায় ওষুধ খাবো নাকি আমাদের সাইকোলজিটা বোঝার চেষ্টা করব। কারণ আমরা যে পরিমাণে যৌন রোগীগুলো পাচ্ছি এবং তাদের যে সমস্যাগুলো আমরা দেখতে পারতেছি যে তারা ওষুধের মাধ্যমেই নিজেদেরকে ভালো করতে চায়, কিন্তু আদৌ কি শুধু ওষুধের মাধ্যমে এটা ভালো হবে নাকি এখানে আরো অন্য বিষয়গুলো রয়েছে, সাইকোলজিক্যাল বিষয়গুলো রয়েছে এখানে, এই জিনিসগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমরা যদি জানার চেষ্টা করি, ঔষধে কিন্তু মূলত পুরো রোগটা ভালো হয় না। আমাদের রোগ ভালো হওয়ার জন্য অবশ্যই ঔষধ এবং মেনটেনের উপর চলতে হবে এবং খাদ্যাভ্যাসের নিয়ম নীতি মেনে চলতে হবে। এই তিনটা সমন্বয়ে যখন আমরা একত্রে চেষ্টা চালিয়ে যাব তখন আমাদের রোগটা ভালো। যৌনাঙ্গ সহজে দাঁড়াতে চায় না, শিথিল হয়ে যায়, দ্রুত বীর্যপাত হয়, এই যত সমস্যাগুলো রয়েছে এগুলোর জন্য আমরা ওষুধের মাধ্যমে কভার আপ করার চেষ্টা করি। কিন্তু আমরা এইটা বোঝার চেষ্টা করি না যে এইটা একটা সেক্স, একটা আর্ট, যৌন একটা আর্ট, একটা শিল্পকলা। কেন? কারণ আমরা যদি স্বাভাবিকভাবেই কোনো খেলা বা কোনো ফুটবল হোক, ক্রিকেট হোক বা ব্যাডমিন্টন হোক, সেটার তলে পরিশ্রম না করে কিন্তু কোনোভাবেই আমরা খেলাটা আয়ত্ত আনতে পারি না। এটাও একটা ওয়ান কাইন্ড অফ একটা খেলা, একটা প্লে, একটা মাঠের মধ্যে আপনি খেলা নামতে বসেছেন, সেটাকে আপনি না শিখেই করতে পারবেন, না শিখেই খেলাটা শিখে ফেলতে পারবেন, এতই সহজ। যে জিনিসটা মনের মধ্যে এত বছর যাবৎ নিজের মধ্যে পড়ছে, জিনিসটা দেখতে কেমন, জিনিসটা এরকম, অনেকে পর্নোগ্রাফি দেখে দেখে নিজের মনের মধ্যে কত স্বপ্ন বুনাইছে, ভাবতেছেন গিয়েই খেললে আমি ফুটবল মাঠে গিয়ে সেটা গোল দিয়ে দিব, ক্রিকেট খেলে সিক্স মেরে দিব। আদৌ কি এটা সম্ভব? খেলা যেভাবে শিখে শিখে এই আর্টটা শিখছেন, অবশ্যই আপনাকে এই ফুটবল খেলাও শিখা, এই সেক্সুয়াল খেলাটাও শিখে আপনার মাঠে নামতে হবে।